जयन्ती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा शिव क्षमा धात्री स्वाहा स्वाधा नमोऽस्तु ते, स्वाहा स्वाधा नमोऽस्तु ते, स्वाहा स्वाधा नमोऽस्तु ते।
আমি এসেছি, আপনার তপস্যায় আমি সন্তুষ্ট। আমি ওই পাপী অসুরকে বধ করে জগৎকে হলাহল মুক্ত করব।
প্রণাম মাতা, একমাত্র আপনিই পারেন এই ত্রিজগৎকে ওই শয়তানের হাত থেকে মুক্তি দিতে। কিন্তু মাতা, আপনি কে?
আমি দেবী বিরজা, মহামায়ার অংশ আমি। আপনি যেহেতু আমায় এই ঔড্র দেশে জাগ্রত করলেন, তাই এই স্থান বিরজা ক্ষেত্র নামে পরিচিত হবে।
আপনি দয়াময়ী মাতা, শতকোটি প্রণাম আপনাকে।
दुर्गे दुर्गति नाशिनी दल असुर दल दल महाशुंभ शुंभ निकाट मारुत मेरही। त्रिनेत्रं दशभुजं चण्डी सिंहवाहिनि मातृके शैलपुत्री महालक्ष्मी महामाया नमस्तुते।